নমস্কার বন্ধুরা, তুলির হেসেলে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাতলা মাছের বিভিন্ন রেসিপির মধ্যে এই দই কাতলা রেসিপিটি কিন্তু বেশ জনপ্রিয়। ঘরে থাকা কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে কিভাবে দই কাতলা বানাই চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। বড় টুকরো করে কাটা 10 পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট রেস্টে রাখছি। এবার এর মশলাটা তৈরি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ সাদা সর্ষে জল ছাড়া শুকনো গুঁড়িয়ে নিলাম। কয়েক টুকরো ফ্রেশ নারকেল, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেব। আবারও ওই মিক্সির জারের মধ্যেই ছোট্ট একটা আদার টুকরো আর 5-6 কোয়া রসুন দিয়ে একটা রস তৈরি করে নেব। এবার একটা কড়াইতে বেশ কিছুটা রিফাইন্ড অয়েল গরম করে তার মধ্যে মাছের টুকরোগুলো ভেজে তুলে নেব। সমস্ত মাছের পিসগুলো একই রকমভাবে ভেজে তুলে নিয়েছি। একটু তেলযুক্ত মাছ ব্যবহার করার কারণে মাছের থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, তাই অতিরিক্ত তেলটা তুলে রাখলাম। প্রয়োজন মতন তেল কড়াইতে রেখে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের রস। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে সর্ষে পোস্ত নারকেলের পেস্টটা দিয়ে দেব। এবার 2 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা থেকে এরকম তেল ছেড়ে এলেই দিয়ে দেব হাফ কাপ পরিমাণ ফ্যাটানো টক দই। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লো করে দিয়ে 2 মিনিট খুব ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিতে হবে। মশলা সুন্দর করে কষে আসলে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আরও একটু জল দিয়ে ঝোল বাড়িয়ে নেব। ঝোল ভালো করে ফুটে আসলে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, আর যেহেতু দই দিয়েছি তাই দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু চিনি। এবার ভাজা মাছের টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এইভাবে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে গ্রেভি ভালোভাবে ঘন হয়ে গেলেই কিন্তু আমাদের দই কাতলা একেবারে তৈরি। সাধারণ উপকরণ দিয়েই এই অসাধারণ স্বাদের দই কাতলা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।